নমস্কার বন্ধুরা, welcome back to my channel Simple Gouri. সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। এখন দুটো কুড়ি বাজে, আমার রান্না এখনও চলছে, কারণ সকালবেলা বাড়িতে লোক এসেছিল, তাই রান্না করতে একটু দেরি হয়ে গেল। আর তোমাদের দাদাভাই খেতে আসতে আরও একটু দেরি আছে, তা আমি ভাবলাম একটু পরেই রান্না করি। তাদের সঙ্গে গল্প করলাম, গল্প করে তারা গেল, তারপর আমি রান্না চাপালাম। এখন হয়ে গেছে, এখন মাছের ঝোলটা শুধু হচ্ছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, করি করি বলে আর করা হচ্ছিল না। আজকে ভাবছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেই ছাড়বো। তোমাদেরকে দেখাতে হলে সেটা আমাকে ছাদে যেতে হবে, তো চলো ছাদে যাই। তার আগে রান্নাটা একটু দেখে নিই। ঝোলটা হচ্ছে, হয়ে গেছে, নামিয়ে ফেলবো এবার। মাছের ঝোল রান্না হয়ে গেল, সব রান্নাই হয়ে গেল। এবার তোমাদেরকে দেখাবো আমি কি কি রান্না করলাম আজকে। রান্না করেছি সাদা ভাত, লাউ লাউয়ের চোচাগুলো ভাজা, এখানে ছোট মাছের চচ্চড়ি, আর এখানে ছোট ছোট পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একটা ঝাল মতন করেছি, আর করেছি বোয়াল মাছের ঝোল। এই আজকের আমাদের দুপুরকার মেনু। আমি ঘরের সব কাজই কমপ্লিট করে ফেলেছি, ঘর পরিষ্কার হয়ে গেছে সব একদম, রান্নাঘরও পরিষ্কার, এই ঘরও পরিষ্কার হয়ে গেছে। মাসি আসবে এখন, তারপর সব পরিষ্কার, সব পরিষ্কার হয়ে গেছে। চলো যেটা তোমাদের দেখাবো সেটা দেখাতে গেলে আমাকে ছাদে যেতে হবে, বললাম না, তো চলে এসো আমার সঙ্গে। এই ওটা বন্ধ করে দিই, এত সিঁড়ি উঠতে উঠতে আমার পা ব্যথা হয়ে যায়, এমনিতেই আমার পাটা ব্যথা, যে হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া।
আসো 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 আসো, এটা বন্ধ হয়ে যাবে। যেটা দেখাবো তোমাদেরকে, আসো জানিয়ে আসো। এই আমার অ্যালোভেরা গাছ, এগুলোই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। দেখো কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে। মাঝে মাঝে ফুল ধরে, একটা স্টিক বেরোবে, তার মধ্যে ফুল হবে পলাশ ফুলের মতন, কিন্তু সাইজে অনেকটাই ছোট। আরও আছে, চলে এসো। আমার অ্যালোভেরা গাছ দারুণ সুন্দর হয়েছে, দারুণ। দেখো কত সুন্দর হয়েছে, দেখছো? যখন ফুল হবে তখন সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর। আর এগুলোতে শুনি অনেক পুষ্টি আছে, সত্যি কি তাই? আমি তো মাঝে মাঝে কেটে নিয়ে ওই হলুদ যে রসটা বের হয় সেটা বের করে গালের মধ্যে ঘষি। আর এখানে রয়েছে আমার জবা গাছ, ডালগুলো সব ছেটে দিয়েছি, একটা ফুল ফুটেছে। এটা আম গাছ, এটা মুসুম মুসুম্বির গাছ, কবে ধরবে জানি না। আর এখানে অ্যালোভেরার ছোট ছোট চারা, এগুলোও আর কয়েকদিন পরে অনেকটাই বড় হয়ে যাবে। এই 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 গাছটা, এই গাছটা, এই পেঁপে গাছগুলোর মধ্যে কি ফল ধরবে বন্ধুরা বলো তো? বীজ ফেলেছিলাম তার থেকেই হয়েছে। আর এখানে সজনা গাছ, আর এটা হচ্ছে কুলেখাড়া। সব থেকে স্পেশাল যেগুলো সেগুলো হচ্ছে আমার অ্যালোভেরা। তো আমার অ্যালোভেরা গাছগুলো কেমন দেখতে, কেমন, আর এটা দিয়ে আমি কি কি করতে পারি কমেন্ট করে সবাই জানাবে। তো আমার অ্যালোভেরা গাছগুলো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে, আর এটা দিয়ে আমি কি কি করতে পারি সেটাও আমাকে অবশ্যই জানাবে। তা আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার এই গাছগুলোকে যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।